আসসালামু আলাইকুম। আশা করতেছি তোমরা ভালো আছো। আমি জানি তোমরা যারা HSC 25 batch আছো, তোমরা ভিডিওটা কেন ক্লিক করছো আমি সেটাও জানি। আজকে তোমাদের হায়ার ম্যাথ প্রথম পত্র এক্সাম ছিল এবং আমি এটাও জানি যে তোমাদের এক্সামটা অনেক বেশি খারাপ হয়েছে এবং খারাপ হওয়ারই কথা ছিল। কোশ্চেনগুলো নর্মাল যেরকম আমরা কোশ্চেন দিয়ে আসছি ওরকম পরীক্ষা হয় নাই। বেশ কিছু বোর্ডের কোশ্চেন আমি দেখলাম বেশ টাফ হয়েছিল। সো আলটিমেটলি তোমাদের এক্সামটা আসলে খারাপ হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই তোমার এক্সামটা খারাপ হয়েছে। তো এমনটা অবস্থায় তোমরা অনেকেই ভাবতেছো, যাদের ইন ফিউচারে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার ইচ্ছা ছিল তারা ভাবতেছো যে ভার্সিটিতে শিফট হবো। অনেকের ফোর্থ সাবজেক্ট ছিল তোমার বায়োলজি, আবার অনেকের ফোর্থ সাবজেক্ট তোমার হচ্ছে ম্যাথ। সো এই ক্ষেত্রেও তোমার একটা ভালোই ক্ল্যাশ লাগছে যে ভাইয়া আমার কি প্লাস আসবে, এবং অনেকের এমন অবস্থা হয়ে গেছে যে তোমাদের প্লাসই আসতেছে না। সো আলটিমেটলি আমি তোমাদেরকে ওভারঅল একটা গাইডলাইন দিব এখন থেকে তোমরা কি করতে পারো, নেক্সট টাইমে তোমরা কি করবা এবং এরপরে যে তোমাদের অ্যাডমিশন ফেজটা আছে এই ফেজটার মধ্যে তোমরা কি করতে পারবা। দেখো, প্রথমে আমি কথা বলবো তোমাদের যাদের ফোর্থ সাবজেক্টের মধ্যে ঝামেলা হচ্ছে, অর্থাৎ যাদের বায়োলজি ফোর্থ সাবজেক্ট আবার যাদের তোমার ম্যাথ ফোর্থ সাবজেক্ট। তো যাদের বায়োলজি ফোর্থ সাবজেক্ট, আমি প্রথমে বায়োলজি ফোর্থ সাবজেক্টটা নিয়ে কথাবার্তা বলি। যাদের তোমার বায়োলজি ফোর্থ সাবজেক্ট ছিল, আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম, যারা আমার সাথে কানেক্টেড আসো মেসেঞ্জারে, তাদেরকে আমি বারবার বলছিলাম যে তোমরা ফোর্থ সাবজেক্টটাতে ভালো মতো ফোকাস দিবা, কারণ কখন কোন সাবজেক্টটা তোমার খারাপ হয়ে যাবে সেটা আসলে বলতে পারে না। তবুও দেখলাম যে বেশ কিছু বোর্ডের বায়োলজি প্রথম পত্র না হয় দ্বিতীয় পত্র কঠিন করছে, যার কারণে আলটিমেটলি দেখা যায় যে মোস্ট অফ the স্টুডেন্টসের জন্য এই ধরনের একটা ঝামেলা তৈরি হচ্ছে যে ভাইয়া বায়োলজি এমসিকিউতে অনেকগুলো ভুল গেছে, প্লাস হয়তো বা আসবে না। সো আলটিমেটলি দেখা যাচ্ছে যে তোমার বায়োলজিতে প্লাস আসতেছে না অনেক স্টুডেন্টের, তো তোমাদের অনেকের আবার দেখা যায় যে এ আসতেছে। সো আলটিমেটলি যে কথাটা বলবো যে তোমাদের যাদের ফোর্থ সাবজেক্ট বায়োলজি ছিল তাদের জন্য আমি যে কথাটা বলবো, দেখো তোমরা যদি ফোর্থ সাবজেক্ট বায়োলজি হয় এবং তোমরা যদি আজকে এক্সামটা খারাপ দিয়ে থাকো তাহলে এটা তোমাদের জন্য বেশ দুঃখজনক একটা কথা। তবে এর মানে এই না যে তোমার প্লাস আসবে না, আসবে। তোমার যদি বায়োলজিতে এও থাকে তবুও তোমাদের প্লাস আসবে, কথা বুঝছো? তো আপাতত তুমি এটা নিয়ে ভেবো না, বরং তুমি হচ্ছে নেক্সট এক্সামটাকে ভালো করো, অর্থাৎ ম্যাথটাতে এনি how plus আনার চেষ্টা করো, অর্থাৎ ম্যাথ সেকেন্ড পেপারটাতে যেভাবেই হোক না কেন তুমি প্লাস নিয়ে আসার চেষ্টা করো, কথা বুঝছো? আচ্ছা, আর যাদের তোমার ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথ বা তোমাদের যাদের ফোর্থ সাবজেক্ট ছিল ম্যাথ, তাদের জন্য এবার কথা বলি। দেখো তোমাদের ফোর্থ সাবজেক্ট এটা ম্যাথ, তাই তো? তোমরা দেখো প্রিভিয়াস এক্সামগুলোর মধ্যে অনেক এক্সাম তোমাদের খারাপ হয়েছে এবং তোমরা আশায় ছিল যে ম্যাথ দিয়ে এটাকে কভার করে ফেলবো, তাই তো? তো আলটিমেটলি আজকে কোশ্চেনটা দেখার পর হয়তোবা তোমাদের মনে হইতে পারে যে ভাইয়া আমার তো সব আশা শেষ হয়ে গেল, আমার তো প্লাস আসবে না, হ্যান ত্যান অনেক ব্যাপার, তাই তো? কিন্তু আলটিমেটলি দেখো তুমি কালকের এক্সামটাতে অর্থাৎ 6 তারিখে তোমাদের যে এক্সামটা আছে এই এক্সামটাতে তুমি একদম ফুল ফোকাস দাও। এই এক্সামটা দিয়ে তুমি তোমারও টার্গেট থাকবে যে যেভাবেই হোক না কেন আমি ম্যাথের মধ্যে এ প্লাস নিয়ে আসবো, কারণ এ প্লাসটা তুমি যদি ম্যাথের মধ্যে নিয়ে আসতে পারো তাহলেই কিন্তু তোমার আলটিমেটলি সব কিছু ডান হয়ে যাবে, কথা বুঝছো? মোস্ট অফ the cases দেখা যায় যে ম্যাথ যাদের ফোর্থ সাবজেক্ট থাকে তারা মেডিকেল অ্যাসপিরেন্ট হয়, না হলে ভার্সিটি অ্যাসপিরেন্ট হয়, ঠিক আছে? তো তোমাদের যাদের ম্যাথ ফোর্থ সাবজেক্ট এবং তোমরা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য আসলে টেনশন করার মতো কোনো কিছু হয় নাই। আলটিমেটলি দেখা গেল কি তোমাদের এই সোসাইটি একটা ইস্যু থাকে যে সোসাইটির মধ্যে এ প্লাস না পেলে এক ধরনের কুনজরে আর কি তাকায়। বাট এটা বাদ দিয়ে মোস্ট অফ the time দেখা যায় যে তোমাদের খুব একটা প্যারা হবে না। তুমি যদি অ্যাডমিশন টাইমটাতে হার্ডওয়ার্ক করতে পারো, দেন ডেফিনেটলি তুমি কিন্তু মেডিকেলে চান্স পাইতে পারবা। এবং দেখো, তোমার যদি এখন মনে হয় যে ভাইয়া আমার দ্বারা হইলো না, তাহলে কি অ্যাডমিশনে হবে না? ডেফিনেটলি হবে। অ্যাডমিশনে এরকম ভরি ভরি উদাহরণ আছে যারা তোমার 4.86, 4.94 পেয়ে মেডিকেল ক্র্যাক করছে। সো এটা নিয়ে তোমরা প্যারা খেও না। এবং তোমাদের জিপিএর মার্কটা একদম কমাই দিছে। সো জিপিএর পার্সেন্টেজ যেহেতু কমে গেছে, তুমি এখন খেলাটা হয়তো বা খেলতে পারতেছো না, কিন্তু তুমি অ্যাডমিশন টাইমে এই খেলাটা খেলে দিতে পারবা, কোনো অসুবিধা হবে না। একদমই ফ্রাস্ট্রেটেড হবা না, একদমই ডিপ্রেসড হবা না, বরং তুমি ফোকাস করবা অ্যাডমিশনটাকে। তোমরা যে GPA 5 বা তুমি যে HSC নিয়ে পড়ে আসো না, কিছুদিন পর ট্রাস্ট মি আমাকে কেউ কখনো জিজ্ঞাসা করে না যে তোমার GPA result কী ছিল, তোমার HSC-তে তুমি কত GPA পাইছিলা, তোমার আলটিমেটলি কী হয়েছে। বাট আমাকে জিজ্ঞাসা করে কি জানো, তুমি কোন ইউনিভার্সিটির মধ্যে পড়ো। সো আমি রাগিব পড়াশোনা করতেছি কুয়েটে। যাই হোক, তো এখন দেখো আমি যে কথাটা বললাম যে হচ্ছে কিছুদিন পর তোমাদেরকে কিন্তু এই কথাগুলো জিজ্ঞাসাও করবে না, ঠিক আছে? তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে তুমি কোন ভার্সিটিতে পড়ো, কোন সাবজেক্টে পড়ো। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হয়তোবা এই তোমার GPA 5 না আসার কারণে হয়তোবা তোমার পারিপার্শ্বিকভাবে অনেক বেশি তোমার কষ্ট হইতে পারে, অনেক বেশি তোমাকে চাপের মধ্যে থাকতে হবে। বাট সত্যি কথা কি জানো, যে তুমি যখন অ্যাডমিশনে কপাই ফেলবা, মানে অ্যাডমিশনে দেখবে যে তোমার হাজারটা স্টুডেন্টের চেয়ে তুমি অনেক বেশি আগায় গেছো, অনেক বেশি কষ্ট করে যখন তুমি অনেক দূরে চলে যাবা, অ্যাডমিশনে যখন তুমি সেরা ইউনিভার্সিটিগুলোর মধ্যে পড়বা, তখন কিন্তু দেখবা যে হচ্ছে তোমার আশেপাশে যে পারিপার্শ্বিক যে অবস্থানটা তোমার এখন খারাপ যাচ্ছে, সেই অবস্থানটা একদমই কেটে গেছে। অর্থাৎ তুমি দেখবা যে তুমি একটা বেস্ট ঈদ পার করতে পারতেছো। তো তোমাদের সবার জন্য আমার কথা থাকবে যে এখন যেহেতু তোমরা এখন একটা ফল করে ফেলছো, তো এই ফল থেকে তো আর তুমি বের হয়ে আসতে পারতেছো না, তো ফ্রাস্ট্রেশন একদম দূর করে ফেলবা। ডিপ্রেশনের কোনো দরকার নাই, মানে ডিপ্রেশন যাতে না আসে লাইফে অনেক কিছু হবে। আমি দেখলাম ফেসবুকের মধ্যে অনেকে তোমরা হচ্ছে সুসাইড করার প্ল্যান নিতেছো, এই জিনিসগুলো বোকামি, ট্রাস্ট মি, এই জিনিসগুলো বোকামি। তোমাদের এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা উচিত এবং তোমাদের উচিত হচ্ছে অ্যাডমিশনটাতে ফোকাস করা, কারণ আলটিমেটলি তোমার ফিউচারটা ডিফাইন করে দিবে অ্যাডমিশন টেস্টটাই, বুঝতে পারছো? আমি জানি আমার এই কথাটাকে নিয়ে এখন তোমরা অনেক বেশি সমালোচনা করতে পারো যে ফিউচারটা ডিফাইন করে দিবে। ফিউচারটা ডিফাইন করে দেওয়ার কথা বলতে আমি বুঝাচ্ছি তোমার ফিউচারটাকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আর বাংলাদেশের সোসাইটির যদি কথা বলি, তুমি যদি ইউনিভার্সিটিতে না পড়ো না, তবে দেখবে যে তোমার কোনো ভ্যালুই নাই, ঠিক আছে? মানে ন্যাশনালে পড়েও যে ভালো করা যায় এই মন মানসিকতা আমাদের দেশের মানুষের মধ্যে নাই। সুতরাং ন্যাশনালে পড়ে যে তুমি তোমার সিচুয়েশনটাকে ভালো করতে পারবা হবে না, তোমার আরও সিচুয়েশনটা কমপ্লেক্স হয়ে যাবে। তাহলে তোমাকে at any how at any cost তোমাকে হচ্ছে ইউনিভার্সিটি ক্র্যাক করতে হবে, তোমাকে ইউনিভার্সিটিতেই পড়তে হবে। এটা এখনই মনের মধ্যে ঢুকায় নাও যে ইউনিভার্সিটি না হলে আমি মরে যাবো, কথা বুঝছো? একদম এটা ঢুকায় নাও। HSC কি হচ্ছে হোক, এটা নিয়ে আমার আর ভাবার দরকার নেই। HSC-তে আর হয়তোবা তোমাদের দুইটা এক্সাম আছে, একটা ম্যাথ সেকেন্ড পেপার আর একটা হচ্ছে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপার। তো ম্যাথ সেকেন্ড পেপারটা ভালো মতো করে দেওয়ার চেষ্টা করবা, যাদের 4 সাবজেক্ট বায়োলজি এবং যাদের 4 সাবজেক্ট ম্যাথ, তোমাদের দুজনকেই বলতেছি তোমরা খুব ভালো মতো করে ম্যাথ এক্সামটা দিবা। ম্যাথের যে সেকেন্ড পেপারটা আছে এটা দিয়ে যাতে ফার্স্ট পেপারটাকে টানা যেতে পারে, এবং এই দুটো পেপার খুব ভালো মতো করে যাতে তোমরা প্রিপারেশন নিয়ে বসো। এবং এই নেক্সটে যে দুইটা এক্সাম বাকি আছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারও কোনোভাবেই প্লাস মিস করা যাবে না এবং ম্যাথেও কোনোভাবে প্লাস মিস করা যাবে না। তোমাদের যদি ফোর সাবজেক্টে এও আসে, তোমাদের যদি ফোর সাবজেক্টে এও আসে, তবুও এ দুইটা সাবজেক্টকে আরও টানতে পারবে। কথা বুঝতে পারছো? তোমাদের ফোর সাবজেক্টে এ আসছে, আরও দুইটা সাবজেক্টে তোমার এ আসছে, তবুও তুমি এ প্লাস পাবা, কোনো অসুবিধা নাই। সো এ যদি ফোর সাবজেক্টে এও আসে তবেও তোমার টেনশন করার কোনো দরকার নেই। ফোর সাবজেক্টে যদি এ প্লাস আসতো তাহলে সে হচ্ছে তোমার তিনটা সাবজেক্টে যদি তোমার এ আসে এবং ফোর সাবজেক্টে যদি তোমার এ প্লাস আসে তাহলে সে তোমার প্লাস করে দিতে পারতো। কিন্তু যেহেতু তোমার ফোর সাবজেক্টে এ আসছে, সুতরাং সে দুইটা সাবজেক্টকে তোমার প্লাস করতে পারবে, যে সাবজেক্টগুলোতে তুমি এ পাবা। কথা বুঝছো? তাহলে অলমোস্ট এখন তোমার আর কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। তোমরা এখন নেক্সট এক্সামটাতে একদম সেরা একটা প্রস্তুতি নিয়ে বসো, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমাদের সামনের গোল, মানে নেক্সটে তুমি কি করতে যাচ্ছ। ওকে, এবার একটু কথাবার্তা বলবো আমার ইউনিভার্সিটি লাইফ, অর্থাৎ নেক্সট টাইমে এখন তোমরা নেক্সটে কি করবা। ও আচ্ছা, এখানে আমার ছবি দেওয়া আছে এবং আমি রাগিব আবিদ, পড়াশোনা করতেছি কুয়েটে। আচ্ছা দেখো, আমরা এখন তোমার যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে তোমরা যারা এখনই অলরেডি মনোনিবেশ করে ফেলছো বা তোমরা এখনই ঠিক করে ফেলছো যে এক্সাম তো খারাপ হচ্ছে, তাহলে হয়তোবা আমাকে দিয়ে ইঞ্জিনিয়ারিং হবে না, আমাকে ভার্সিটিতে শিফট করতে হবে। অথবা যারা ভাবতেছো যে ভার্সিটি এক্সাম আমাদের তো একটু এমনিতে বেসিক দুর্বল, আমি ভার্সিটি কি করব, আমার দ্বারা হয়তোবা হবে না। সো যারা একদমই তোমরা হতাশাগ্রস্ত হয়ে গেছো, একদম হতাশ হয়ে গেছো, তাদেরকে আমি একটা কথা স্মরণ করাই দিব। নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে, তুমিও ধৈর্য ধারণ করো। এখন এই মুহূর্তটা ধৈর্য ধারণ করারই একটা সময়। অ্যান্ড ডেফিনেটলি তুমি ধৈর্য ধারণ করলেই তুমি দেখবা যে ফিউচারে অনেক ভালো কিছু করতে পারবে। এখন হয়তোবা মানুষ অনেক কথা বলবে, রেজাল্টের পর দেখবা যে আরও অনেক বেশি তোমাদেরকে নিয়ে সমালোচনা হবে, কিন্তু একটা কথা কি জানো, তুমি যখন অ্যাডমিশন টেস্টটাতে বসবা, রেজাল্টের এক মাস পরেই তোমার দেখবা যে অ্যাডমিশন টেস্টগুলো শুরু হয়ে যাবে। কথা বুঝছো? এক মাস থেকে 2 মাস হায়েস্ট। এরপরেই তুমি দেখবা যে সব অ্যাডমিশন টেস্টগুলো তোমার হচ্ছে সার্কুলার দিয়ে দিছে। এরপরে তুমি যখন অ্যাডমিশন টাইমটাতে খেলাগুলো দেখাবা না, তখন দেখবা যে পারিপার্শ্বিকের খেলাটা সব বদলে গেছে। তোমার যে ফ্রেন্ডটা তোমাকে নিয়ে একসময় মক করতেছিল, তুমি যখন ওর সামনে দিয়ে হেঁটে যাবা তোমার ভাবটাই আলাদা থাকবে। কথা বুঝতে পারছো? আচ্ছা, তো এই ব্যাপারগুলোতে এখন খুব ভালো মতো করে ফোকাস করবা। এখন হচ্ছে তোমার এই HSC-র যে রেজাল্ট আছে এটাতে ফোকাস করা কোনো দরকার নেই। তুমি এখন ফোকাস করবা, যেহেতু তোমাদের এক্সাম একদমই শেষ, তোমার টার্গেট থাকবে নেক্সট দুটো এক্সাম কোপাবো এবং অ্যাডমিশনটাকে কোপাবো। কথা বুঝতে পারছো? এখন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যারা তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ভাবতেছো যে না আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাইছিলাম, আমার তো বুয়েট রুয়েট চুয়েট কুয়েট এগুলোতে পড়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে শিফট হয়ে আমি এখন ভার্সিটি নিব। কেন? কারণ ভাইয়া আমার এক্সাম খারাপ হয়েছে এই জন্য। এটা একদম একটা বোকার মতো কথা, ঠিক আছে? তোমার এক্সাম খারাপ হলো, যারা তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বলে আগে থেকে মাইন্ডসেট করে রাখছিলা, তারা অন্তত আমি তাদেরকে এতটুকু বলতে পারি তোমরা মোটে খারাপ স্টুডেন্ট না, ঠিক আছে? তো তোমরা যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, এখন যদি তুমি ভাবো যে আমাকে ভার্সিটি প্রিপারেশনটা নিতে হবে হয়তোবা, তাহলে এটা আসলে একদমই বোকামি, ঠিক আছে? অনেকে দেখতেছো যে হচ্ছে এর আগের বার বুয়েট তোমার নিছিল হচ্ছে 93% মার্ক, তাই তো? HSC-তে মানে তোমার HSC এর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে নিছিল 93% মার্ক, অ্যাপ্লাই মানে তোমার বসতে দিছিল বুয়েট। তো এটা দেখার পর অনেকেই ভাবতেছো যে আমার তো 93% আসবে না, তাহলে কি আমি বসতে পারবো? ডেফিনেটলি তুমি বসতে পারবা।
তোমার কি মনে হয় এবার কি তোমার 93% নিবে? জীবনও নিবে না। এবার তুমি যদি শুধুমাত্র 80% পাও, বা আমি তোমাকে বলবো তুমি যদি 83 থেকে 84% মার্কস পাও, that's enough. তুমি 23 সালের HSC 23-এর, মানে HSC 23, যারা আমাদের সিনিয়র ছিল, আমি HSC 24, যারা HSC 23 ছিল তাদের বেলায় তুমি যদি বুয়েটের সার্কুলারটা দেখো, আমি খবর নিছিলাম তাদের লাস্ট যে ছেলেটা বসছিল তোমার বুয়েট এক্সামের মধ্যে, সেই ছেলেটা তোমার হচ্ছে 81 পয়েন্ট সামথিং পাইছিল, কথা বুঝছো? তার মানে লাস্ট ওদের বার নিছিল 81%। আমাদের বেলায় এটা বেড়ে গেছিলো কারণ আমাদের বেশ কিছু এক্সাম হয় নাই। সো আলটিমেটলি এটা আমাদের বেলা বেড়ে গেছিলো, কিন্তু তোমাদের বেলা রেশিওটা আরও কমে আসতে পারে। তোমাদের বেলা দেখা যেতে পারে যে 80% নিয়ে তোমরা বুঝতে পারছো, কথা বুঝছো? 80% নিয়ে তোমরা বুঝতে পারবা বুয়েট এক্সামের মধ্যে। সো টেনশন কেন করতেছো? টেনশন নেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? 80% নিয়ে তোমরা দেখবা যে বুঝতে পারতেছো, এবং 83 থেকে 84 একদম সেফ জোন, এটা বলে দেওয়া যায়। সো এখন আপাতত প্যারা নিবা না। আর তোমার সিকিউরিটি যেগুলো আছে, রুয়েট টুয়েট কুয়েট, এগুলোর জন্য তোমার হচ্ছে মানে এরকম কোনো ইয়া নাই, স্পেসিফিকেশনস নাই, তোমাকে সব সাবজেক্টগুলোতে A+ পেতে হবে এমনও কোনো কিছু নাই। তোমাকে মোদ্দা কথা 20 পয়েন্টের মধ্যে 18 পয়েন্ট রাখতে হবে। আমি তোমাকে এটার সার্কুলার নিয়ে বিস্তারিত বলবো, এবং ইংলিশে তোমার 4 পয়েন্ট চাই, মাঝে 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 3.5 চাই, ঠিক আছে? তো এটা নিয়ে আমি তোমার সামনে কথাবার্তা বলবো, প্যারা নিও না। বাট যারা এখন বর্তমানে ভাবতেছো যে ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে শিফট হবা, দরকার নাই। তোমরা ইঞ্জিনিয়ারিং যেহেতু আগে থেকেই মনোনিবেশ করছো, তার মানে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ভালো এক্সাম দিছো, এগুলোতে তো অন্তত তোমাদের প্লাস থাকবে, তাই না? এই কয়টাতে প্লাস থাকলে আমি খুশি, ঠিক আছে? বা তোমার ওভারঅল জিপিএ যদি GPA 5 থাকে তবুও আমি খুশি। তোমার যদি ওভারঅল GPA 5 আসে, এটা তুমি যদি বুঝতে পারো, তাহলে কখনোই কখনোই তুমি ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে শিফট হবা না। যারা বুঝতে পারতেছো যে না আমার ওভারঅল জিপিএটা 5 পয়েন্ট আসবে না, 4.98 অথবা 4.83 আসবে, তারা তোমরা ভার্সিটির কথা চিন্তা করতে পারো। যদিও আমরা জানি না যে আলটিমেটলি আমাদের রেজাল্টটা কীরকম হবে, বাট আমরা তো একটা ধারণা করতে পারি যে আমার GPA 5 হয়তো বা আসবে, হয়তো বা আসবে না। সো আলটিমেটলি দেখা যায় কি বলতো, যে GPA 5 যদি আসে তাহলে ইঞ্জিনিয়ারিং তোমার জন্য আলহামদুলিল্লাহ, তোমার শিফট হওয়ার কোনো দরকার নেই। ওভারঅল জিপিএ এর কথা বলতেছে, ওভারঅল মানে কি বলতো, তোমার সবগুলো এক্সাম মিলে যাতে ওভারঅল তোমার GPA 5 থাকে, এই জিনিসটা জাস্ট এনশিওর করবা। আর ভার্সিটির খেলা বা ভার্সিটির বেলা তোমাদের যাদের জিপিএটা হচ্ছে 4 পয়েন্টের কাছাকাছি চলে আসছে বা 4 পয়েন্টে চলে আসে, তারা তোমরা ভার্সিটিতে শিফট হইতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা একটু ধৈর্য ধারণ করো, এক্সামগুলো শেষ করো এবং একটু ভাবো, ভেবে চিন্তে তারপরে কাজটা করবা, ঠিক আছে? আর আলটিমেটলি আমি তো তোমাদেরকে গাইড করবো, প্যারা নিও না, ঠিক আছে? এটা হচ্ছে যারা যে পাবলিকগুলো ভাবতেছো যে ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে শিফট হবো তাদের জন্য বা তাদের উদ্দেশ্যে বলা। তোমরা শিওর থাকো 80 থেকে 83%-এর মধ্যে তোমাদের এবার পার্সেন্টেজ হবে এবং ট্রাস্ট মি তুমি এক্সাম দিতে পারবা। সো একদমই টেনশন করবা না। শুধু কি তোমার একার এক্সাম খারাপ হয়েছে, সারা দেশে এতগুলো স্টুডেন্ট আছে সবার এক্সাম খারাপ হয়েছে না? আমি স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, ঠিক আছে? আমার অফলাইন স্টুডেন্ট আছে তারও এক্সাম খারাপ হয়েছে। সো আলটিমেটলি কথা হইতেছে যে সবার এক্সামটাই খারাপ হয়েছে, ঠিক আছে? সো আলটিমেটলি এখন তোমরা এত বেশি প্রেশারাইজ বা এত বেশি তুমি নিজেদেরকে প্রেশার দিও না, ঠিক আছে? আর যারা ভার্সিটি এবং মেডিকেল দুইটা একসাথে কমাইতে চাইতেছিলা বা যারা তোমার ভার্সিটি এবং মেডিকেল একসাথে পড়বা বলে ভাবছিলা, তাদের জন্য বলি যে ভার্সিটির সাথে মেডিকেল প্রিপারেশন নেওয়া যায়, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ডিসিশন হয়, যাতে তোমার মেডিকেল মিস হলেও যাতে ভার্সিটিগুলো মিস না হয়। তাদের জন্য আমি বলবো মেডিকেল প্লাস ভার্সিটির জন্য তোমার আসলে পয়েন্ট GPA 5 এটা ম্যাটার করে না, ঠিক আছে? GPA 5 এটা আসলে ম্যাটারই করে না। তবে কিছু কিছু ঢাকা ইউনিভার্সিটির জন্য বা কিছু কিছু তোমার অনুষদ আছে, যে অনুষদগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমার কিছু রিকোয়ারমেন্ট দরকার হয় GPA এর, ওই রিকোয়ারমেন্টগুলো বাদ দিয়ে আর GPA 5 এর কোনো মূল্য নেই, ঠিক আছে? আলটিমেটলি তোমাকে সেখানেও পরীক্ষা দিয়ে টিকতে হবে, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটিতে তুমি দেখবে যে 4 পয়েন্ট পেয়েও অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, কথা বুঝছো? সো আপাতত তুমি এগুলো নিয়ে ভাববা না। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদের তো ভাবার কোনো দরকার নেই। তোমার যদি 4.98 থাকে, আমার একটা ফ্রেন্ড 4.98 পাই তোমার মেডিকেলে চান্স পাইছে, কথা বুঝতে পারছো? 4.98 পেয়েছিল আমাদের সময়, তো 4.98 পেয়ে ওর সম্ভবত 1 থেকে 2 মার্ক কাটা গেছিলো, ঠিক আছে? 1 থেকে 2 মার্ক খুব একটা বড় জিনিস না, ঠিক আছে? 1 থেকে 2 মার্ক খুব একটা বড় জিনিস না যদি তুমি অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারো। এই জন্য আমি তোমাকে বারবার বলবো যে জিপিএতে ফোকাস করার এখন আপাতত দরকার নেই, সামনে দুটো এক্সামে ফোকাস করবা, জিপিএ যা হয়ে যাক কোনো অসুবিধা নেই। তুমি যদি মনে করো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এটা একটু প্যারা হয় যে ইঞ্জিনিয়ারিংয়ে তোমার ভাবতে হয় যে GPA 5 আসবে কি আসবে না, বাট মেডিকেলের জন্য তোমার GPA 5 আসলে আসুক, না আসলে না আসুক, আমি ধুমায় পড়বো। এই 3টা মাসে আমি একদম ঠাডা মার্কা পরিশ্রম করবো, আমাকে কেউ থামাইতে পারবে না, আমি একটা সিট দখল করবো। এবং আমার মেন্টালিটি এরকম হয়ে গেছে যে না, আমাকে যদি দুনিয়া যা কিছু আছে, খারাপ কথা যতগুলো আছে আমাকে বলে শেষ করে ফেলুক, আমি এটা গায়ে লাগাবো না। কথা বুঝতে পারছো? তোমার মেন্টালিটি হওয়া লাগবে এরকম, তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, কথা বুঝছো? GPA 5 এখন আর কোনো ম্যাটার করে না মেডিকেলের ক্ষেত্রে। তুমি মেডিকেলে স্টিল ঢাকা মেডিকেলে চান্স পাইতে পারবা, প্যারা নাই, যদি তোমার ওই লেভেলের ক্যালিবার থাকে। সো আলটিমেটলি আমি তোমাকে যেটা বললাম যে তুমি হচ্ছে যাদের এক্সামটা খুব ভালো লাগতেছে না, যে মনে হচ্ছে যে হয়তোবা সব শেষ, আসলে কোনো কিছু শেষ হয় নাই, বরং তোমার এটা একটা নতুন স্টার্ট, বুঝতে পারছো? তুমি এখন আরও বেশি মনোবল গ্রহণ করা এবং আরও বেশি তুমি এখন পরিশ্রম করতে শুরু করো, তাহলে দেখবে যে নেক্সট ডে তোমার দিনগুলো আরও সহজ হয়ে আসবে। এবং যারা ভাবতেছো যে আমরা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট, ভাইয়া আমাদের হয়তোবা আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই জিনিসগুলো আমরা পড়তে পারবো না অ্যাডমিশনে, তাদের জন্য আমি একটু কথা বলবো। তোমরা সহজ কথা ভাইয়া, তোমরা ইউনিট বি এর প্রিপারেশন নাও, অর্থাৎ তোমরা বি ইউনিটে প্রিপারেশন নাও। বি ইউনিট সায়েন্স থেকে তুমি যদি বি ইউনিটে শিফট করো তাহলে তোমাকে বাংলা, ইংরেজি আর আইসিটি পড়তে হবে এবং এটা বেশ ইজি, ঠিক আছে? প্রতিটা ইউনিভার্সিটিতে তোমার সায়েন্স থেকে যারা বি ইউনিট বা ইউনিট ভিত্তিকভাবে শিফট হয়ে যায়, সায়েন্সের যে কোনো স্টুডেন্ট কিন্তু তোমার বি ইউনিটও পরীক্ষা দিতে পারবে, সি ইউনিটও পরীক্ষা দিতে পারবে। তোমার যদি ইচ্ছা হয় যে আমি ভাইয়া বি ইউনিটে শিফট হবো, তাহলে তোমাকে ইংলিশ, বাংলা এবং আইসিটি পড়তে হবে। আমার এরকম অনেকগুলো ফ্রেন্ড আছে যারা হচ্ছে তোমার শিফট হয়ে বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, অ্যান্ড আমার এনডিসিরও বেশ কয়েকটা ফ্রেন্ড আছে যারাও তোমার এই কাজ করছে। সো অলমোস্ট আমি যদি তোমাদেরকে বলি যে হচ্ছে তোমরা যারা একটু দুর্বল আছো, যাদের মনে হচ্ছে যে না ভাই আমি পারতেছি না, আমার দ্বারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হইতেছে না, তাহলে তোমরা একদমই বাদ দিয়ে দাও, তোমরা ইউনিট বি এর প্রিপারেশন নাও, ঠিক আছে? ইউনিট বি এর প্রিপারেশন নিয়ে তুমি কোপায় ফেলতে পারবা, কথা বুঝছো? সো অলমোস্ট তোমরা এই জিনিসটা করবা। আমি আবারও বলতেছি, ওই মনে করো যে আমি এতদিন সায়েন্সে পড়ছি, সায়েন্সে না পড়লে মানুষজন কি বলবে, এইটা ভেবে কখনোই তুমি সায়েন্সে প্রিপারেশন নিবা না অ্যাডমিশনে। তুমি যেটাতে ক্যালিবার তোমার যেখানে আছে তুমি সেটা প্রিপারেশন নিবা। তুমি এখন মনে করো বা তুমি সাইকেল চালাতে পারো না, তুমি এখন চাইতেছো যে তুমি বাইক চালাবা, তাইলে তো হইলো না, তাই না? সো তোমাকে কি রাখতে হবে টার্গেটটা, যে আমি যেখানে আমার ক্যালিবার আছে আমি সেখানে শিফট হবো। আমি জানি যে তোমরা ইউনিটগুলো সম্পর্কে জানো না, এখন তোমরা জানো না যে ইউনিট এ কি, ইউনিট বি কি, ইউনিট সি কি, ইউনিট ডি কি। আমি এগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো, তোমরা যত কিছু জানো না সবগুলো নিয়ে আমি কথাবার্তা বলবো, কোনো প্যারা নাই, ঠিক আছে? আমি সব কিছু তোমাদের যাবতীয় যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি আমাকে কমেন্টে করবা, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর আরেকটা কথা আমি তোমাদেরকে একটু বলে রাখি যে দেখো, আমি হচ্ছে তোমাদের জন্য এবার বিশেষ করে তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে আমার যারা তোমরা হচ্ছে রেগুলার স্টুডেন্ট আছো তাদের জন্য আমি এই জিনিসটা করছি। তোমরা আমাকে অনেকদিন ধরে ইনবক্সে বলতেছিলা যে ভাইয়া আপনার কি মেন্টরশিপ কোনো প্রোগ্রাম লঞ্চ করবেন? আমি এটা 3 মাস আগে লঞ্চ করার চেষ্টা করছিলাম, বাট আমি আসলে আমার বিভিন্ন কাজের প্রেশারে আসলে হয়ে ওঠে নাই। বাট ফাইনালি আমি আজকে তোমাদের জন্য মেন্টরশিপ প্রোগ্রামটা লঞ্চ করে দিছি। মানে এই মেন্টরশিপ প্রোগ্রামটার মধ্যে আমি তোমাদেরকে একটু ডিটেলস বলি, তুমি ফর্মের মধ্যে ডিটেলস পেয়ে যাবা, তবুও আমি একটু তোমাদেরকে বলি এই মেন্টরশিপ প্রোগ্রামটা কি জানো। আমি মনে করো তোমাদের এই কয়েক মাসের জন্য তোমাদের ভাই হয়ে যাব এবং আমি তোমাদেরকে পার্সোনালি গাইড করবো। লাইক ধরো তুমি আমাকে সারাক্ষণ জ্বালাইতে পারবা, তুমি আমাকে ফোন দিতে পারবা, তুমি আমাকে যে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে পারবা। ধরো তোমার মনে হইতেছে যে আমি অধ্যায়ের ভাইয়া এই টপিকটুকু বুঝতেছি না, এই টপিকটুকু আমি পড়লে কি হবে, না পড়লে কি কোনো সমস্যা হবে, আমি এই সকল প্রশ্নেরও তোমাকে অ্যান্সার করবো। ইভেন আরও যে ওর্স্ট প্রশ্নগুলো আছে যেগুলো আমরা তোমার বিভিন্ন ভাইয়াকে করতে গিয়ে লজ্জা পাই, লাইক ধরো যে ভাইয়া আমি কি এ ইউনিটে পরীক্ষা দিব নাকি আমি বি ইউনিটে পরীক্ষা দিব নাকি আমি সি ইউনিটে পরীক্ষা দিব, এই ধরনের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমি তোমাকে অ্যান্সার করবো। ইভেন আরও মনে করো তোমার মনে হইতে পারে যে ভাইয়া আমি ডিপ্রেসড, আমি এখন কি করব, আমি তোমাকে তখনও গাইড করবো। ইভেন তুমি কোন ইউনিভার্সিটির জন্য কোন বই পড়বা, কোন কি মানে তুমি কতটুকু পড়বা, কি পড়বা, everything I will guide you. কথা বুঝতে পারছো? মানে তোমাদের একদম পার্সোনাল মেন্টর 24 ঘন্টা তোমাদের, মানে হয়তো আমি তো একটু ঘুমাবো তাই না, আমি তো মানুষ। এখন আবার ভাবিও না যে ভাইয়া বলছে 24 ঘন্টা তার মানে হয়তো বা ভাইয়াকে আমি 24 ঘন্টা চালাতে পারবো না, আমি তো মানুষ। বাট আমি আমার পুরো ফ্রি টাইমটা তোমাদেরকে দিব। এবং মজার ব্যাপার কি জানো, তোমাদের যাতে কোর্সের কোয়ালিটিটা নষ্ট না হয় এই জন্য আমি শুধুমাত্র 101 জনকে এই কোর্সের মধ্যে ভর্তি হতে দিব এবং 101 জনকে আমি তোমার পার্সোনালি গাইড করবো, ঠিক আছে? এবং আমি 101 জনকে ইনশাল্লাহ তোমার যে কোনো একটা জায়গায় পৌঁছায় দেওয়ার পরই আমি আসলে তোমার শান্ত হব। কথা বুঝছো? মানে তোমাদেরকে এই যে একটা কথা আছে না যে তোমাদেরকে ইউনিভার্সিটিতে চান্স নেওয়া পর্যন্ত আমি শান্ত হইতেছি না, এরকম আর কি আমার ব্যাপারটা হয়ে গেছে। সো আমার অনেক স্টুডেন্ট আগে থেকেই জানো যে আমি এই জিনিসটা লঞ্চ করতে চাচ্ছিলাম এবং তোমরা আমাকে প্রতিদিনই রিকোয়েস্ট করতেছিলা। সো আমি প্রথমে ভাবছিলাম যে তোমাদের এইচএসসি এর ওয়ান শটটাও এটার মধ্যে ঢুকাই দেবো, কিন্তু আসলে এইচএসসিতে আমি লঞ্চ করতে পারি নাই। সো আলটিমেটলি আমাকে একটু সময় নিয়ে লঞ্চ করতে হয়েছে। সো দেখো মেন্টরশিপ প্রোগ্রামটার মধ্যে আরও কিছু ডিটেলস বলি। এই যে দেখো মেন্টরশিপ প্রোগ্রামটা তো বুঝতে পারছো যে আসলে কি করবো, তোমাদের যাবতীয় যতটুকু দরকার। এই যে তোমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে আমি ইঞ্জিনিয়ারিং নেবো নাকি ভার্সিটি নেবো, হয়তো বা রেজাল্টের পর আবার ভুগবা, আবার তোমাদের অনেক ধরনের কোশ্চেন হবে যে আমি কোন কোচিংয়ে ভর্তি হবো ভাইয়া, আমি কোন জিনিসটা করবো। এইগুলো তো আর তোমাদের ভিডিওতে ইন্ডিভিজুয়ালভাবে অ্যান্সার করা মানে আমার দ্বারা পসিবল না, তাই না? আমি তো আর তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা কোশ্চেন হয় এবং প্রত্যেকের কোশ্চেনের ক্যাটাগরি আলাদা আলাদা। সো সবাইকে আমাকে অ্যান্সার করতে হবে পার্সোনালিভাবে। এখন আমি পার্সোনালভাবেও তো তোমাদের সবাইকে গাইড করতে পারবো না। সো আলটিমেটলি আমাকে আসলে এই কোর্সটা ছাড়ার কোনো উপায় ছিল না। সো আলটিমেটলি আমাকে এটা লঞ্চ করতেই হয়েছে। সো এখন তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে, আমি তোমাদের বললামই তো 101 জন হওয়ার পরে আমি বন্ধ করে দেবো। কেউ যদি আকুতি মিনতি করো তবুও আমি এখানে নিব না, ঠিক আছে? সো আমি তোমাদেরকে যে কথাটা বললাম সেটা হচ্ছে, দেখবা যে তোমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সের মধ্যে আমি তোমার একটা ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো। ওই ফর্মের লিঙ্কটা গিয়ে আজকের মধ্যে ফিল আপ করে ফেলবা, কথা বুঝছো? এবং 101 জন যদি ক্রস হয়ে যায় ফর্ম কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। আমি তোমাকে কোর্সের প্রাইসটা বলি, আমি প্রথমে ভাবছিলাম 2000 টাকা রাখবো, কিন্তু পরে আমি অনেক ভেবেচিন্তে 1200 টাকা রাখছিলাম। কিন্তু তোমরা যেহেতু ভিডিওটা আজকে দেখতেছো এবং তোমরা যেহেতু ফর্মটা পূরণ করবা, তো তোমাদের জন্য 200 টাকা একটা ডিসকাউন্ট আছে। তোমরা 1000 টাকায় আজকে পারচেস করতে পারবা, আজকে না 2-3 দিন পর বা ধরো তোমাদের যখন সুবিধা হবে তখন তোমরা পারচেস করতে পারবে। এখানে আসলে বাধা ধরার কোনো নিয়ম নাই। বাট তোমরা যারা ফর্ম পূরণ করছো তাদেরকে আগে অগ্রাধিকার দেওয়া হবে এবং তোমাদেরকে একটা আমি কোড পাঠাবো এবং একটা লিঙ্ক পাঠাবো তো পেমেন্টের। ধরো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবা, ডেফিনেটলি কন্ট্যাক্ট করে তোমাদের যদি কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমস থাকে সেগুলো আমার সাথে ডিসকাস করে নেবা, ঠিক আছে? অবশ্যই আমি চাই না যে তোমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকার কারণে তোমরা এই জিনিসটা থেকে মিস করো। আমি চাই যে তোমরা সকলেই যাতে মেন্টরশিপ প্রোগ্রামটাতে এনরোল করে একটা ভালো পজিশনে যেতে পারো, কারণ আসলে পার্সোনালি সবাইকে এভাবে গাইড করা পসিবল না। আমাকে নক করে এরকম অনেকগুলো স্টুডেন্ট আছে, তোমার 101 জন এরকম না, এর থেকেও বেশি স্টুডেন্ট আমাকে নক করে। সো আলটিমেটলি আমি এতজনকে তো আর তোমার চাইলেও তোমার হচ্ছে পার্সোনালি গিয়ে গাইড করতে পারবো না, অ্যান্ড আমারও তো অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে। সো আলটিমেটলি দেখো মেন্টরশিপ প্রোগ্রামটাতে তোমাদের একটা চাপও থাকবে এবং আমি তোমাদেরকে আলটিমেটলি একদম সুন্দর মতো করে গাইড করতে পারবো। তোমাদের জন্য একটা ওয়েব অ্যাপও আছে, একটা তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখার চেষ্টা করবো আমি, এবং তোমাদেরকে যাবতীয় যতটুকু দরকার, ইভেন আমি বললাম তো আমি নিজে মানুষটা তোমাদেরকে আমার একটা পার্সোনাল ফোন নাম্বারের একদমই অ্যাক্সেস দিয়ে দেবো, যেটা অন্য কারো কাছে নাই। জাস্ট তোমরা আমাকে ওখান থেকে নক করতে পারবা এবং আমি জাস্ট তোমাদের জন্য এই সিমটা নতুনভাবে পারচেস করছি, কথা বুঝছো? সো অলমোস্ট আমি যদি তোমাদেরকে সামারি বলি তাহলে তোমাদের জন্য মেন্টরশিপ প্রোগ্রামটা একটা লাইফ চেঞ্জার হইতে পারে, একটা গেম চেঞ্জার হইতে পারে। আমি তোমাদেরকে একদম কোন কোচিং থেকে শুরু করে কোথায় ভর্তি হবা, কোথায় থাকবা, বাসা থেকে করতে পারবা কিনা, তুমি কোন এলাকায় আসো, কোথায় যাবা, তুমি কোন ইউনিভার্সিটি প্রিপারেশন কিভাবে নেবা, তুমি কি আইবি এর প্রিপারেশন নিতে চাচ্ছ, তুমি কি তোমার জন্য কি বি ইউনিটটা বেস্ট হবে, আমি এভরিথিং তোমাদের কাছ থেকে শুনবো, তোমাদেরকে আমি গাইড করবো, মানে একদম তোমার পার্সোনাল মেন্টর, লাইক তোমার ভাই, কথা বুঝছো? আর আরেকটা ব্যাপার যে হচ্ছে তোমরা যারা মানে তোমাদের তো আমি তোমাদের সাথে কথা বলবো, সো এই জিনিসগুলো তো আমি তোমাকে ডিরেক্ট বলতে পারবো না যে তুমি ভার্সিটি প্রিপারেশন নাও, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও। আমাকে তোমাদের সাথে কথা বলে তোমাদের পরিস্থিতি বুঝে দেন হচ্ছে আমাকে তোমাকে সিদ্ধান্তটা দিতে হবে। সো আমি চাই না যে আমার একটা ভুল ডিসিশনের জন্য তোমাদের ফিউচারটা নষ্ট হয়ে যাক। সো ডেফিনেটলি এই 1200 টাকার জন্য কেন পারচেস করবা না। আরেকটা মজার ব্যাপার কি জানো, এই কোর্সটা তুমি যদি কিনো তাহলে তুমি দেখবা যে তুমি যদি আল্লাহ না করুক তুমি যদি এইবার না চান্স পাও, আমি নেক্সট বারও তোমাকে ফ্রিতে উইথাউট এনি কস্ট আমি তোমাকে হচ্ছে গাইড করবো এবং তোমার অ্যাডমিশনের লাস্ট অব্দি আমি তোমার সাথে থাকবো। মানে তুমি একা লড়বা না, তোমার সাথে আমিও লড়বো। সো ডেফিনেটলি কেন করবা না বলো? 1200 টাকার জন্য কেন এই জিনিসটা ছেড়ে দিবা? এবং 101 জন ক্রস হয়ে গেলে, মানে ফর্মটা যদি অফ হয়ে যায় আমার, তাহলে কিন্তু কোর্সের দাম বেড়ে যাবে, ঠিক আছে? কোর্সের দাম বেড়ে যাবে 1200 টাকা দিয়ে। অবশ্যই এটা তুমি 2 মাস ব্যাপী পরিশোধ করতে পারবে, অসুবিধা নেই। প্রথম মাসে 600 টাকা এবং পরের মাসে 600 টাকা। যাদের খুব বেশি অসুবিধা হবে এবং যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে তারা আমার সাথে যোগাযোগ করবা মাস্ট বি, ঠিক আছে? সব ডিটেলস তোমরা কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সো এবার ফিরে আসি আমাদের লাস্ট কয়েকটা কথার মধ্যে। দেখো বাবা, তোমার এক্সাম খারাপ হয়েছে, তুমি এটা বুঝতেছো। এখন তুমি যদি কান্না করে বসে বসে তাহলে কিন্তু তোমার পজিশনটা চেঞ্জ হবে না। তোমাকে এখন কান্না থেকে বের হয়ে আসতে হবে। এখন তোমাকে বুদ্ধিমানের মতো ভাবতে হবে যে আমার লাস্টে দুইটা এক্সাম বাকি আছে, এই দুটো এক্সাম আমি একদমই কোপাবো, একদমই কোপাবো, ঠিক আছে? যেভাবেই হোক, দেখা যেতে পারে যে তোমার কোশ্চেন কঠিন হয়েছে, বাট চেষ্টা করবা যাতে সর্বোচ্চটা তুমি দিয়ে আসতে পারো, ঠিক আছে? তুমি কি হচ্ছে না হচ্ছে ওটা নিয়ে ভেবো না, ঠিক আছে? অনেকে ভাবে যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে না পড়লে হয়তো বা ইঞ্জিনিয়ার হইতে পারবো না। কেন? কেন? এরকম কোনো বাধা ধরার নিয়ম নাই। তোমার ডিইউর যে তোমার প্রযুক্তি ইউনিটটা আছে, মানে প্রযুক্তি ইউনিট বলতে আলাদা একটা ইয়া বুঝাবে, অনুষদ বোঝাবে, ওটা না। মূলত ডিইউতেও তো তোমার আসলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, তাই না? ডিইউতে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবে এবং সাস্ট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর পরপরই অবস্থান করে, ঠিক আছে? এই সাস্টও কিন্তু একটা দারুণ একটা ইউনিভার্সিটি। এখানেও তুমি যদি মানে আমাকে তুমি যদি বলো যে ইঞ্জিনিয়ারিং ভাইয়া আপনি যদি রুয়েট, বুয়েট, কুয়েট, টুয়েট এগুলোতে না চান্স পাইতেন, পাওয়ার পর আপনি যদি অন্য কোনো কিছু একটা চুজ করতেন তাহলে আপনি কি করতেন, ঠিক আছে? তো আমি তোমাকে বলতাম যে আমি সাস্ট, কথা বুঝছো? আমি সাস্টে যেতাম, কারণ সাস্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো অনেক বেশি জোস এবং অনেক বেশি তোমার উন্নত এবং সাস্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো বেশ ভালো, ঠিক আছে? অনেক ভালো সার্ভিস দেয়। সো ডেফিনেটলি সাস্ট, কথা বুঝছো? আর যদি তুমি আমাকে বলো যে ঢাকার মধ্যে কি চুজ করতেন, তাহলে আমি বলতাম ডিইউ, কথা বুঝছো? আচ্ছা, এই দুটা ইউনিভার্সিটি কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর সমতুল্য ধরা হয় এবং এদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো অনেক জোস। বিশেষ করে সাস্টের কথা আমি বলবো, এটা তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি মানুষ মানে হিসেবে চিন্তা করে। সো অলমোস্ট আমি যে কথাগুলো তোমাদেরকে বললাম যে সাস্টের সিইসি ডিপার্টমেন্টের তো একটা আলাদা নামই আছে, তোমরা শুনছো। আবার আইপি ডিপার্টমেন্টটা তো জানো, সাস্টের সবচেয়ে পুরাতন ডিপার্টমেন্ট এবং এটাকে বলা হয় সাস্টের রয়্যাল ডিপার্টমেন্ট। সো অলমোস্ট আমি তোমাদেরকে যে কথাগুলো বলছি এই কথাগুলো একটু খেয়াল রাখবা। সো এইটাই তোমার শেষ না, তোমার এটা কেবল শুরু। তোমার আরেকটা আলাদা সুযোগ দিছে তোমাকে নেক্সটে একটা দারুণ জিনিস দেখানোর। এখন হয়তো বা একটু কষ্ট লাগতেছে, এখন হয়তো বা একটু কষ্ট পাইতেছো, বাট কিছুদিন পর যখন তুমি আমার জায়গায় এসে দাঁড়াবা, যখন তুমি আমার সাথে হ্যান্ডশেক করে বলবা যে ভাইয়া I made it, তখন দেখবে যে তোমার কীরকম লাগতেছে, ঠিক আছে? ক্যাম্পাসের পাশে গিয়ে যখন ছবিটা তুলবা না, তখন তুমি বুঝবা যে আসলে তোমার ফিলটা কেমন হইতেছে, ঠিক আছে? সো ডেফিনেটলি একটা ক্যাম্পাসের জন্য ছোট, কারণ আমাদের সমাজ এটা আমাদেরকে বাধ্য করে দিছে। আমাদের সমাজে ন্যাশনালে পড়লে কোনো দাম নাই, ঠিক আছে? সো অল the best, তোমাদের সবার জন্য শুভকামনা রইল এবং ডেফিনেটলি তোমরা আমাকে জানাবা তোমাদের নেক্সট এক্সামটা কেমন হয়েছে এবং অবশ্যই কমেন্ট করবা। আর ডেফিনেটলি আরেকটা কথা, পারচেস করবা, ঠিক আছে? যদি না করো তাহলে তুমি নিজেও বুঝবা না যে তুমি কতখানি মিস করছো, কারণ আমার অনেকগুলো স্টুডেন্ট আছে অফলাইনে, তোমাদের ধারণাও নাই যারা হচ্ছে আমার কোর্সটা পারচেস করবে, ঠিক আছে? সো আমি অলরেডি 5 জনকে প্রি বুকিং দিয়ে ফেলছি। সো অলমোস্ট বলতে গেলে আর তোমার বেশি জন নাই, ধরো 95 থেকে 96 জনকে আমি হয়তো বা নিতে পারবো। আরেকটা কথা যে আমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা কিন্তু তোমাদেরকে আমি ফ্রি করে দিব, মানে ফ্রি বলতে তোমাদের 90% অফ করে দেবো। আমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যে তোমার কোর্সটা আমি লঞ্চ করবো সেটার আমি তোমার 90% অফ করে দেবো, ঠিক আছে? মানে তোমরা যারা এই কোর্সটা পারচেস করবে। আরেকটা ব্যাপার, যে তোমরা হচ্ছে একটা জিনিস একটু ভালো মতো করে করবা, সেটা হইতেছে যে এখন থেকে একটু নামাজ পড়ার চেষ্টা করবা। যারা যে ধর্মের মধ্যে আছো তারা সেই ধর্মের যে তোমার নীতিগুলো আছে সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবা, ঠিক আছে? আমি জানি যে আমি যখন অ্যাডমিশন টেস্টগুলোতে যেতাম আমার খুবই খারাপ লাগতো। সো আমি তখন তোমার 2 রাকাত নামাজ পড়ে যেতাম এবং দেখতাম যে আমার অ্যাডমিশন টেস্টগুলো বেশ ভালো হচ্ছে। মানে এটা আসলে আমি তোমাকে বুঝাতে পারবো না, এই জিনিসগুলো নিয়ে হয়তো আমাদের কোর্সে অনেক বেশি কথা হবে, বাট আমার তোমাদের কাছে একটা নসিহা থাকবে যে তোমরা এই জিনিসটা করবা, ঠিক আছে? আর অবশ্যই মন খারাপ করবা না, মন খারাপের মতো কিছু হয় নাই। লাইফে অনেক টাইপের সিচুয়েশনস আসবে, অনেক অনেক উদাহরণ আছে, হাজার হাজার উদাহরণ আছে যে তোমাদের মানে খারাপ করেও অনেক ভালো জায়গায় গেছে, অনেক ভালো জায়গায় যাওয়া সম্ভব। এটা এক্সেপশন না, ঠিক আছে? এটা এক্সেপশন না, এটা হচ্ছে তোমার দৃঢ় বিশ্বাস এবং তোমার মানে অধিক পরিশ্রম, ঠিক আছে? কোনো কিছু পরিশ্রমের বাইরে নাই, ঠিক আছে? সো অলমোস্ট তোমরা পারবা, কোনো প্যারা নাই, জাস্ট একটু ফোকাস রাখবা। আর সামনের এই দিনগুলো তোমাদের শুভ হোক। তোমাদের সাথে দেখা হচ্ছে কোর্সে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।